JAY SHREE RAM বন্ধুরা, আবারও একটা মুসলিম মেয়ে সে হিন্দু ধর্মের ছেলেকে বিবাহিত করার জন্য তাকে অনেকে বাজে মন্তব্য করছেন, খারাপভাবে মন্তব্য করছেন। তবে সেই মুসলিম বোন যে জবাব দিয়েছেন, আশা করি আর তার কেউ কমেন্ট করার সাহস পাবে না। কি বললেন দেখুন সেই ভাইরাল ভিডিও।
বলেছিলে না যে একটা মুসলিম মেয়ে হয়ে হিন্দু ছেলেকে বিয়ে করে কতটা ভুল করেছিস সেটা পরে বুঝবি। এখন কি বলবো, বাজে কথাটা বলেই দিই যে এখন কামরসের তাড়নায় বুঝছিস না, পরে বুঝবি। তো তাদেরকে বলছি যে আমি একটা মুসলিম মেয়ে হয়ে হিন্দু ছেলেকে বিয়ে করে কোনো ভুল করিনি। সেটা আমি জানি না ধর্মের দিক থেকে কতটা, কিন্তু মনুষ্যত্বের দিক থেকে আমি কোনো ভুল করিনি। আর আমি জানি আমার মতো অনেকেই এই কাজটা করে, আমি তাদেরকেও বলছি তোমরাও কোনো ভুল করোনি। এটা কোনো ভুল নয়। একটা ভালোবাসার মানুষের পাশে থাকা, তার সঙ্গে জীবনযাপন করা, এটা কোনো ভুল নয়। আমি তো কোনো পরকীয়া করছি না বা অন্যের কাছে যাচ্ছি না, আমি আমার স্বামীর সঙ্গে আছি। সে হিন্দু হোক বা মুসলিম হোক, তাতে আমার কোনো যায় আসে না। আমার হাজবেন্ড যখন একটা হিন্দু হয়ে একটা মুসলিম মেয়ের পাশে দাঁড়াতে পারে, তাকে জীবনসঙ্গী হিসেবে বাঁচতে পারে, তো আমি কেন পারবো না? কেন আমি সেটা ভুল ভাববো? বা তোমাদেরকে কে অধিকার দিয়েছে ঠিক ভুলের বিচার করার? আমি জানি না এটা কেন বলে। তো যাই হোক, তাদের উদ্দেশ্যেই বলছি আমি কোনো ভুল করিনি। আমি মুসলিম হয়ে একটা হিন্দু ছেলেকে বিয়ে করে কোনো ভুল করিনি। আশা করছি বুঝতে।